আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আকাশে প্রচণ্ড মেঘ, তার ভিতরেও প্রচণ্ড গরম। তো আল্লাহ ভালো জানেন বৃষ্টি কতক্ষণে আসবেন আর কতক্ষণে ঠান্ডা করবেন দুনিয়াটা। তো যাই হোক, আকাশ বাতাস দেখে রান্নাঘরে চলে এসেছি, এক কাপ গরম গরম কফি খাবো। কাজকর্ম শুরু করব, তো ঘর গুছানোর কাজ আর কি। তো তার আগ দিয়ে ভাবতেছি একটু কফি খেয়ে নিই। নাস্তা খাওয়া হয়ে গেছে, সবাই যে যার মতো স্কুল কলেজে চলেও গেছে। তো আমি আমার মতো করেই দিনটা কাটাচ্ছি। এখানে একটি কফি বিটার নিয়ে নিচ্ছি, এখানে দুইটা ব্যাটারি লাগবে। আর এটা আমার পেজে নতুন এসেছে, দুইটা কালার, একটা হালকা আকাশি আর একটা এই যে মিষ্টি কালার। তো আমি মিষ্টি কালারটা ইউজ করছি। তো আমি আসলে ব্যাটারি ঢুকিয়ে দুইবারের চেষ্টা করার পরে দ্বিতীয়বার আমার আমি সফল হয়েছি আর কি, কীভাবে দিলে ব্যাটারিটা সেট হচ্ছে এই যে। তো দুইটা ব্যাটারি লাগে, এটা খুবই সুন্দর। আর আমিও প্রথমবার ইউজ করছি, আমিও নিব নিব আর নেওয়া হচ্ছে না। তো ইদানিং আমার ছেলে মুনতাসিরও একটু কফি খেতে পছন্দ করছে, তো ভাবলাম যে একটু বিটারটা নিই, তাহলে বিট করে দিলে ওরা ফোম সহ খেতে পছন্দ করবে, বিশেষ করে কোল্ড কফিটা। তো এই জন্য এখানে আমি এক কাপ দিয়েছি কফি আর দুই চামচ দিয়ে দিচ্ছি চিনি, তারপর তিন চামচ দিয়ে দিচ্ছি পানি। এই মানে উপকরণগুলো দিয়ে আমি আজকে একটি কফি বানিয়ে নেব। আমি আজকে হট কফি বানাচ্ছি, তো এই জন্য হট কফির জন্য আমি আগে ফোম তৈরি করে নিচ্ছি বা এগুলি একটু বিট করে নিচ্ছি আর কি। তো সুইচটা দিয়ে এভাবে দিয়ে একটু দুই তিন মিনিটের মানে এক দুই সেকেন্ডের পরে ফোম হওয়া শুরু করে দেয়। তো আমি এখানে কোনো এক বিন্দু আপনার ভিডিওটা ইয়ে করিনি, কাটছাট করিনি, যেভাবে হচ্ছে সেভাবেই দেখিয়ে দিচ্ছি। খুবই আমার কাছে ইজি মনে হয়েছে আর খুব সহজে এই যে সুন্দরভাবে এগুলি কালার চেঞ্জ হয়ে ফোম আকারে পরিণত হচ্ছে। তো অনেকেই এটা ইউজ করেন, যারা বিশেষ করে ডায়েট করেন তারা এই বিটারটা ইউজ করে কফি বানিয়ে খান, খুব মজা পান, আমাকেও কমেন্ট করেন মাঝে মধ্যে। তো আজকে আমি আমার জন্য নিয়ে এসেছি, আপনারা যারা এখনও নেননি আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, দুইটা কালার, একটা নীল কালার আর একটা হচ্ছে এই মিষ্টি কালার। তো আমি দুধ গরম করে নিয়েছি, দুধটাকে একটু ফোম করে নিচ্ছি। আমরা এই কফিটা যখন রেস্টুরেন্টে খাই, নর্মাল রেস্টুরেন্টে আমি যতটুকু জানি আশি টাকা থেকে শুরু হয়, আর ভালো রেস্টুরেন্টে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত হয়ে যায় এই কফিটা, ফোম কফি যেটা। তো আমরা ঘরে এইভাবে ইজি ইজি বা ওয়েতে বানিয়ে যদি খাই তাহলে রেস্টুরেন্টের স্বাদও পাবো আর খুব সুলভ মূল্যে আসলে পেয়ে যাব। যাই হোক, কফিটা বানিয়ে একটু মজা করেই খাবো। তার আগে একটু স্মরণ করিয়ে দিই, যারা আমার ফেসবুক পেজ ফলো করেননি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমার নতুন যে পেজগুলি খুলেছি, একটা হচ্ছে Regalia garb অ্যান্ড হরেক রকম প্রোডাক্ট নামে আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, আর একটা হচ্ছে আমার এই চ্যানেলের নামে Rumi's Fashionable House নামে। তো এইটা এই দুইটা পেজই আমি নতুন ওপেন করেছি, যেহেতু আমার আগেরগুলো হ্যাক হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আপনারা এগুলি একটু লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যে নতুন নতুন প্রোডাক্টগুলি আপনাদের সাথে শেয়ার করি বা দেখাই সেগুলি আপনারা নিতে পারবেন। আর ঘরের যে প্রয়োজনীয় জিনিসগুলি খুবই উপকারী এবং ভালো মানের, সেগুলি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং করব, তো সেগুলি আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই আশায় আপনারা আমার পেজগুলি ফলো করবেন বা ইয়ে করবেন আর কি, লাইক দিয়ে দিবেন আর কি। তো বারান্দায় চলে এসেছি কফিটা নিয়ে, মেঘলা আকাশে বসে বসে মেঘ দেখতে দেখতে খাবো, বা একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে এজন্য ভাবতেছি এখানে বসেই খাই। আরেকটি বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাবতেছি, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার আরেকটি নতুন বিজনেস শুরু করা আমি ভেবে রেখেছিলাম অনেক দিন থেকেই, কিন্তু শুরু করাটা একটু দেরি হয়ে গেছে। বিজনেস তো আসলে শুরু করাই আছে, তার সাথে আমার কিছু প্রোডাক্ট অ্যাড করা আর কি। তো আমার অনেক দিন থেকেই আজ আসলে ইচ্ছা মশলা নিয়ে কাজ করব, যেমন জিরা, ধনিয়া, হলুদ, মরিচ গুঁড়ো, তারপর মেজবানি মশলা, মেজবানি মশলা, কালাভুনা মশলা, গরম মশলা, আর হচ্ছে একদম অর্গানিক রাইস ফ্লাওয়ার, তো আর হচ্ছে লাল আটার গুঁড়ি। তো এই কয়েকটা জিনিস আমার অনেক দিন থেকেই ইচ্ছা আমি করব। তো প্রোডাকশান শুরু হয়েছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। অর্গানিক একদম গ্রাম থেকে আসা এই জিনিসগুলি একদম মানে আমার মাধ্যমে কয়েকজনের কর্মসংস্থানও হবে, আবার হচ্ছে আপনারাও একদম অর্গানিক অথেন্টিক জিনিসগুলি পেয়ে যেতে পারেন আমার কাছ থেকে। তো এই চিন্তা থেকে আমি আসলে শুরু করছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনারাও আমার কাছ থেকে নিয়ে ভালো প্রোডাক্টটা নিয়ে উপকৃত হবেন। স্বাস্থ্যসম্মতভাবে আমি ইনশাল্লাহ অবশ্যই করব। আর যেহেতু আমরা সবাই এখন ইদানিং স্বাস্থ্য সচেতন হচ্ছি, তো সেই ক্ষেত্রে অর্গানিক যে লাল আটার গুঁড়ি এখন সবাই খেতে মানে খেতে চাচ্ছেন, কিন্তু একদম অরিজিনাল অর্গানিক পাচ্ছেন না, তারা আমার কাছ থেকে আশা করি পেয়ে যাবেন। আর চাউলের গুঁড়িটা আমরা বাজার থেকে যখন কিনে খাই তখন কিন্তু অনেক সময় আটাটা বেশি পাউডার হয়ে যায় বা বেশি সেদ্ধ হওয়ার মতো হয়ে যায়, ভালো পড়ে না আর কি। আমি নিজেও ইউজ করে দেখেছি। আমরা বিশেষ করে যখন যখন ইয়ে করে খোলা পিঠা বানাই, খোলা পিঠাটা হতে চায় না, তারপরে রুটি বানাতে গেলে রুটিগুলো কেমন যেন হয়, শক্ত শক্ত আর কি। তো সেটা যেন না হয়, একদম মানে গ্রামের যেই যেভাবে করে সেভাবে আমি করে আনার জন্য চেষ্টা করছি, মানে প্রোডাকশান চলছে আর কি, ইনশাল্লাহ আপনারা পাবেন। তো আপনারা আমার কাছ থেকে নিয়ে উপকৃত হবেন আশা করি। এই আর হলুদ মরিচও আমি একদম গ্রামে যেভাবে করে ধুয়ে শুকিয়ে তারপরে পরিষ্কার করে গুঁড়ি করা, তারপরে আবার চেলে সেগুলিকে আবার সুন্দর করে মানে প্যাকেটজাত করা, সবই আমি করছি ইনশাল্লাহ। একদম ভালো প্রোডাক্টটা হবে পাবেন আর কি। অনেক সময় হলুদের গুঁড়া আমরা কিনতে গেলে কিনলে সেটা দুই নাম্বার মানে একটু বালি টালি থাকার সম্ভাবনা থাকে, আবার অনেক সময় হলুদ কালার হতে চায় না, তারপরে হচ্ছে অনেক কিছু দিয়ে দেয়, এরকম আমরা মানে দ্বিধা ধন্দে পড়ে যায় পড়ে যায় আর কি। তো সেটা যেন না হয়, আমার কাছ থেকে নিতে নিলে আপনারা যেন উপকার পান, সেজন্য আমি একদম হলুদের গুঁড়া মরিচের গুঁড়া মানে যেভাবে আমি নিজে ইউজ করি, যেভাবে আমি পছন্দ করি খেতে, সেভাবে আপনাদের জন্য আমি তৈরি করাচ্ছি আর কি। তো আপনারা নেবেন আমার কাছ থেকে, এ আশাই করছি। যাই হোক, অনেক কথা হলো, আমাকে সাপোর্ট দিবেন, মেন কথা হলো এটা। আর আমার এই প্রোডাক্টগুলি সেলের জন্য আমার পেজগুলিকে বেশি বেশি শেয়ার করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকে ডাইনিং টেবিলটা খুবই এলোমেলো ছিল, কারণ হচ্ছে আমার ডাইনিং রুমটা একটু ওলট পালট করেছিলাম। আমার যে ওভেনটা ছিল সেটা ওভেন শেলফটা আর কি, ওইটা ছিল আমাদের কমন স্পেসের আমার সোফার পিছনে। তো সেটাকে এখন আবার ফ্রিজের সাথে নিয়ে এসেছি। তো আনাতে একটা সুবিধা হলো একদম সবগুলো ডিপ ক্লিনিং হয়ে যায়, যে ওলট পালট করলে সুন্দর করে আবার গুছিয়ে টুছিয়ে রাখা যায়, রুচির পরিবর্তন যেটাকে আমি সবসময় বলি, ভালো লাগার কাজ করে আর কি। তো সেই ওভেন যেখানে ছিল সেই জায়গায় আবার একটা আমার অ্যাকোরিয়ামের একটা নিচের অংশটা ছিল, সেটা আমি হলুদ কালার করে রেখেছিলাম, সেটা এতদিন রান্নাঘরের পাশেই ছিল, সেটাকে আবার মানে ডাইনিং স্পেসে নিয়ে গিয়েছি। তো সেটা তো সাজিয়েছি, গত ব্লগে দেখেছেন। এখন আমি এই সাইডটা একটু টেবিলের উপরে একদম সব কিছু রাখাতে টেবিলটা খুবই <laughs> নোংরা হয়ে গেছে, তো সেটা একদম ক্লিন ক্লিন করে এখন এই ওভেনটাও ওভেনের সেলফটাও ভালো করে পরিষ্কার করে ওভেনের উপরে একটা এই যে মাটির দইয়ের বাটি আর কি, এটাকে আমি কালার করে নিয়েছি, পেন্ট করে নিয়েছি। সেটা একটু সাপোর্ট দিচ্ছি যাতে করে ওভেনের যে তাপটা সেটা গাছের বা পানিতে না লাগে এর জন্য, আর হচ্ছে যদি পানি টানি কখনো ঘামায় যেন বাটিতেই পড়ে এর জন্য। আর এই টাঙ্কগুলিতে আমার যে স্ক্রু ড্রাইভার থেকে শুরু করে যত মানে ঘরের টুকটাক জিনিসপত্রের জিনিসপত্রগুলো সেগুলিই থাকে। আর ওভেনটা এতদিন ছিল দুইটা সেলফে আর কি, এখন আমি ভিতরের সেলফগুলো থেকে উপরে উঠিয়ে নিচ্ছি মাইক্রো ওভেনটা, আর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেনটা, এটাকে উপরের সেলফটে সেলফে উঠাই নিচ্ছি। তো এই যে ভিতরে থাকার কারণে আসলে ধুলাবালি পড়ে আছে, যদিও ধুলাবালি আমি দুই দিন তিন দিন পর পরই মোছার চেষ্টা করি, কিন্তু আমাদের বাসা তো একদম রোডের সাথে, এর জন্য কিন্তু এত বেশি ধুলাবালি আসলে আরও কালো জিনিসে দেখাও যায় বেশি আর কি। তো একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর রান্না করে যাব। আজকে রান্না বেশি একটা ভেজাল নাই, একটু ভাবতেছি শুটকি রান্না করব। এই যে মেঘলা, এখনও বৃষ্টি আসেনি, তো একটু পরে হয়তো আসবে, একদম অন্ধকার হয়ে গেছে।
তো বাসায় তো কেউ নাই, আমি আমার মতো করে কাজ করে কাজকর্ম করে যাচ্ছি আর কি। আমার হাজব্যান্ড আবার বিকেলে দুপুরে খেয়ে আবার যাবেন ফেনী চিটাগং, তো এই জন্য উনি হয়তো দুপুরে তাড়াহুড়ো করে আসবেন, এসে খেয়ে যাবেন। এর জন্য আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরে, রান্না করতে হবে। তো এই কমন স্পেসটাতে পর্দা দেওয়া হয়নি, আজকে পর্দা লাগিয়ে নিয়েছি। তো উপরে দেখতে পাচ্ছেন খালি ছিল, পর্দাটা লাগিয়ে এখন একটা আমি পর্দার যে ইয়েগুলি কি বলে ভুলে গেছি, তো যাই হোক এগুলি লাগিয়ে নিচ্ছি আর কি, ফিতা বা পর্দার ম্যাগনেট আর কি, এই যে লাগিয়ে এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি। তো মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু রান্না। এখানে আমি পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো তেলে একটু ভালো করে এগুলিকে ভেজে নিচ্ছি। ইলিশ কাটা ইলিশের লেজ সহ একটু টুকরা করে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা একটু ভুনা করব আর কি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, বেশি করে দিচ্ছি, ঝাল ঝাল হয় যেন, হলুদ গুঁড়ো, লবণ, লবণ একটুখানি দিয়েছি আর ধনিয়া গুঁড়া দিয়েছি। লবণ যেহেতু ইলি কাটা ইলিশে লবণ থাকে এর জন্য অল্প একটু দিয়েছি। এগুলি ভালো করে ভাজা ভাজা হোক। তারপরে তো এখন ঢাকনা তুললে আমি এই যে ডিপ ফ্রিজে থাকা টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। কিছু কিছু জিনিস আসলে করে রাখলে অনেক সময় খুব উপকারে আসে। এই যে টমেটোর এই কিউবগুলো আমার এখন উপকারে এসেছে, কারণ হচ্ছে আমার আজকে আস্ত টমেটো নেই, তো যার কারণে এগুলি আমি যেহেতু ভালো করে হলুদ মরিচ লবণ দিয়ে কষিয়ে ভেজে রেখেছি কিউব করে ডিপ ফ্রিজে, তো এইগুলি আর বেশিক্ষণ না হলেও হবে। আমি এর মাঝে সাথে সাথে আবার কাটা ইলিশটাও দিয়ে দিয়েছি, একসাথে দুইটাই নরম হবে মানে ভাজা হবে আর কি। তো একটু কিছুক্ষণ মানে ওইভাবে ঢাকনা দিয়ে রাখার পরে এখন পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দেব। তবে লবণ চেক করব, করলে যদি লবণ বেশি হয় তো দেখা যাক একটু কি করতে হয়। এখানে একটু গতকালকের মানে মুগ ডাল আর গরু গোশত ছিল, এখানে কলা দিয়ে আলু দিয়ে কলা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, দুইটা কলা দিয়ে ওইটা। আর এই তো এখানে খাবার উনি চলে এসেছেন, মোত্তাকিও পরীক্ষা দিয়ে এসেছে। আর আমি কাটা ইলিশে একটু লবণ বেশি হয়েছে মনে দেখে একটা চিকন লম্বা বেগুন ছিল সেটাকে কুচি কুচি করে দিয়েছি, লবণটাও মানে খুব ভালোভাবে সলভ হয়ে গেছে আর একটু বরকত হয়েছে। আর উনিও খেতে এসেছেন, আমরা এখন খাবার খেয়ে নিব, উনি ওনাকে বিদায় দিব, উনি চলে যাবেন, তো খেয়ে বের হবেন আর কি। তো বিকেলে আসলে আর কোনো শ্যুট করিনি কোনো কিছু, উনি চলে যাওয়ার পরে আমিও রেস্ট নিয়েছি আর ভিডিও আপলোড দিয়েছি, সেটা নিয়ে আসলে কেটেছে। আর এখন মাগরিবের পরে মোত্তাকির টিচার এসেছে, ওদের তো একটু শরবত করে দিচ্ছি।
আজকের ভিডিওটি কেমন লেগেছে? আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, হয়তো লাইকটি দেননি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে লাইকটি দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর আমার পাশে থাকবেন এই অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।